এগুলো হচ্ছে উত্তরবঙ্গের রংপুরের জনপ্রিয় খাবার নাপা শাক। নাপা শাকের পেলকা হবে, সাথে বতুয়া শাক। তো আজকে রেসিপি শেয়ার করব, পাশেই থাকুন। তো এই নাপা শাকের শুধু এই কচি শাকগুলোই নিব আর এই শাকের ডগাটা নিব। তো মোটামুটি শাক এক মুঠো নিয়েছি, দুই মুঠো হবে। সাথে হচ্ছে বতুয়া শাক বেছে রাখছিলাম, এটাও উত্তরবঙ্গেরই শাক, বতুয়া শাক সারা দেশেই আছে বতুয়া শাক। উত্তরবঙ্গে এটাকে দেখতে পাচ্ছেন, বতুয়া শাকটা আগে বেছে রাখছিলাম। আচ্ছা, এখন ধুয়ে নিয়ে তারপর উঠিয়ে দেবো। শাক দেওয়া শেষ, এখন উঠাই দেবো। দেখতে পাচ্ছেন, এবার আগুন দিয়ে দেবো। এই রান্না এবং এই খাবার যে হ্যাবিটে নিয়ে আসতে পারবে তার সংসারের জন্য একটু হলেও লাভ আছে। কারণ এই খাবারে তেল লাগে না, জিরা লাগে না, হলুদ লাগে না, অনেক মশলাই মানে এখানে ইয়া লেস করা আছে, বাদ দেওয়া আছে। তো এবার আসেন, এই একটু মরিচ দেবো, এটা রসুন এবং আদা বাটা দেবো, আর এটা বেকিং সোডা। এই শাকে পানি না দিলেও চলে, তবে একটু দিচ্ছি, কারণ শাকটা ধোয়ার পরে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, পানি একদম টোটালি শুকিয়ে গেছে। এবার ঢেকে দেবো মিনিমাম দশ থেকে বারো মিনিটের জন্য। এদিকেও রান্না বান্না চলতেছে। এখানে আলু ভর্তা ভাত, আলু ভর্তা দিয়ে পেলকা, স্পেশাল রেসিপি রংপুরের, আমার রংপুরের, তোমার রংপুরের খাবার হয়ে গেছে। এবার খুলে দেখবো কি অবস্থা, কাছে নিয়ে এসো। এটা আসলে মানে বললেও বিশ্বাস করবেন না, আমারই মানতে মানে এই নিজে বিশ্বাস করতে পারতেছি না যে এক পাতিল শাক দিলাম, এখন হয়ে গেছে এতটুকু। এখন সিদ্ধ হয়ে গেছে। এখন এই এটাকে বটি বলে, গুটি দিয়ে এটাকে মানে গুটি দিয়ে একদম মানে এটা ভর্তা টাল সিস্টেম করে ফেলবো। এখন পেলকা শেষ, এবার আলু ভর্তা করে খাওয়া শুরু করবো, সাথে থাকেন। পেলকা হয়ে গেছে, এবার বাড়িতে ঢেলে নেব। দেখতে পারতেছেন কালার এবং একদম গ্রিন কালার, সবুজ। খেতেও আশা করতেছি খেতে অনেক মজা হবে ইনশাল্লাহ। রেসিপিটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এই পেলকাটা আমার জীবনে আমি প্রথম খাচ্ছি, এর আগে শুধু গল্প শুনেছি, কারণ শ্বশুরবাড়ি রংপুর, তারা অনেক খায়, আমার ওয়াইফও এটা অনেক পছন্দ খাবার। যখন ওই তার বাবার বাড়িতে তখন খাই, বাট আমার ফ্যামিলিতে কখনো খাওয়া হয় নাই, যে জন্য আজ স্পেশালভাবে করতেছি, নিজেও খাবো ফ্যামিলিকেও খাওয়াবো ইনশাল্লাহ। এবার নিব স্পেশাল অধীর আগ্রহের খাবার পেলকা।
তো পেলকা আমার জীবনে প্রথম রান্না করা এবং প্রথম খাবো। তো কেমন লাগে আগে খাই, তারপর আপনাদেরকে রিভিউ দিব। অনেক পিছলা পেলকাটা, অনেক পিছলা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ অনেক স্বাদ। কিন্তু বিষয় হচ্ছে ভাত মুখে দিলে মুখে থাকতেছে না, চাবানো লাগতেছে না, অটোমেটিক ভিতরে যাচ্ছে। আজব এক খাবার। আশা করি এই রেসিপি ফলো করে সবাই খাবেন, ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে। তো সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।